আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা আমাদের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের পেজে শেয়ার দিয়ে রাখুন এবং অন্যদেরকে দেখতে সাহায্য করুন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সরকারি যানবাহন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নে পদসমূহতে স্থায়ীভাবে অস্থায়ীভাবে বিভিন্ন নিয়োগের লক্ষ্যে বিভিন্ন শর্ত সাপেক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তার জন্য আপনারা ভিজিট করতে হবে www.dgt.gov.bd অথবা dgt.teletalk.com.bd ওয়েবসাইটে। এখান থেকে আপনারা আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিভিন্ন পদের পদগুলো। প্রথম পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ লিখতে জানতে হবে। দ্বিতীয় পদের নাম মেকানিক গ্রেড-বি, গ্রেড ১৫ এবং বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০টি, পদ সংখ্যা ১৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদের নাম গাড়ি চালক, গ্রেড ১৫, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ৩৩৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। ৪ নম্বর পদের নাম গাড়ি চালক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে পদ সংখ্যা ৭৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পঞ্চম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ষষ্ঠ পদের নাম হিসাব সহকারী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
৭ নম্বর পদের নাম টাইমকিপার, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অষ্টম পদের নাম ইন্ডেক্স সহকারী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ২টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ৯ নম্বর পদের নাম জব সহকারী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১টি এবং কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দশম পদের নাম স্টোরম্যান, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ১টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান উত্তীর্ণ। ১১তম পদের নাম লেজার সহকারী, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৩টি, কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১২ নম্বর পদের নাম স্পিডবোট চালক, পদ সংখ্যা ১০টি, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই, স্পিডবোট চালানোয় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১৩তম পদের নাম মেকানিক, গ্রেড ডি, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ১৬টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৪তম পদের নাম ডেসপাস রাইটার, পদ সংখ্যা ১১টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৫তম পদের নাম অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ৫টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্লিনার বা হেলপার, গ্রেড ২০, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ২৯টি, কোনো শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৭তম পদের নাম নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা ১৬টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো প্রার্থীর বয়স ২০ নভেম্বর ২০২৪ তারিখে প্রার্থীর ন্যূনতম এবং সর্বোচ্চ বয়স হতে হবে ১৮ হতে ৩০। তো অনলাইনে বিজ্ঞপ্তিটি পদে আবেদন করতে হবে, তার জন্য ভিজিট করতে হবে www.dgt.teletalk.com এই ওয়েবসাইটে। তো অনলাইনে আবেদন ও ফি জমা দেওয়া শুরু হবে ২০ নভেম্বর সকাল ১০টা হতে এবং শেষ হবে ১৫ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত।
তো এই সকল পদের আবেদন করতে হলে আপনারা ভিজিট করুন www.dgt.com.bd অথবা dgt.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো আজকে এই পর্যন্ত, আবার আর একদিন আরেকটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।